মনের মধ্যে এতটা আশা যদি থেকেও ছিল, সেটা প্রকাশ করা হলো কই? জমানো মেঘ যত কথাটাই বলুক না কেন, তারা বোঝাতে পারল কই? সবাই জানল, সবাই বুঝল, জানা বোঝার পরের মুহূর্তের বাঁধন ভাঙল কই? কত চিৎকার, কত হাহাকার, এতই যদি কাঁদল, বুকের মাঝের পাথরগুলো তবুও কই সরল? নিষ্পাপ চোখের রক্ত অশ্রু, কত বেদনার পরিহাস। ঘরের মধ্যে লোকানো যত রহস্যের জমাট, কোন সাহসে রাতারাতি করা হলো সব লোপাট। অজানা পচা গলা গন্ধ যতই আসুক শরীর থেকে, ভয়ঙ্কর সেসব শরীর এখনো শাস্তি পেল কই? উই ধরেছে মজ্জায় মজ্জায়, ধসে একদিন পড়বেই। এতগুলো চোখের কাতর চাওয়ায় কালো মুখগুলো সামনে ঠিক আসবেই। নৃশংস হাতের বিষ ছোবল যখন একবারও ভাবেনি তাদের নিজেদের জন্ম কথা, অসম্মানিত এক নারীর রক্তে যারা আত্মতুষ্টির হাসি হেসেছে, পাশবিক সেই হাসির পতনে জেগে উঠেছে জনস্রোত। প্রতিশোধের গলা বেয়ে জয়ের অশ্রু ঝরবেই। ঘন আধারের মোমবাতিগুলো বিচার একদিন পাবেই, ঠিক বিচার একদিন পাবেই।